কটূক্তিকর এবং সঙ্গে দেখা যাচ্ছে অভব্য আচরণ। তারপর মহিলারা প্রতিবাদ করলে সেখানে এক মহিলাকে তুলে নিয়ে যাওয়ার হুমকি, মদ্যপ যুবককে বেদম মার স্থানীয়দের। ঘটনাকে কেন্দ্র করে গড়িয়ায় তুমুল উত্তেজনা। সেই ছবি আপনাদের সামনে। এই ব্যক্তিকে একেবারে চড় থাপ্পড় ঘুষি সাধারণ মানুষের, মহিলাকে তুলে নিয়ে যাওয়ার হুঁশিয়ারি। মদ্যপ এই ব্যক্তি মহিলাকে তুলে নিয়ে যাবে তারা, এবং তারপরই ক্ষেপে ওঠে জনতা। কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এই প্রতিবাদ, এই আন্দোলন, তার মধ্যেও এই ব্যক্তির এই আচরণ কিভাবে সম্ভব? সামাজিক অবক্ষয় কোন জায়গায় পৌঁছেছে তাহলে?
একদম স্মৃতি, যে টার্ম তুমি ব্যবহার করলে সামাজিক অবক্ষয়, একজন মধ্যবয়স্ক ব্যক্তি তিনি ঢুকে যান আন্দোলনের মধ্যে মদ্যপ অবস্থায় এবং তিনি মহিলাকে টাকার বিনিময়ে তুলে নিয়ে যাওয়ার প্রস্তাব দেন। তারপরেই উত্তেজিত জনতা ক্ষিপ্ত হয়ে যায় এবং আন্দোলনকারী যারা যারা আজকে রাত দখল করছিলেন এই গড়িয়া মোড়ে, তারা উত্তেজিত হয়ে যান এবং চর থাপ্পড় ঘুষি শুরু হয়ে যায় মারা। এখানে তুমুল উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়ে যায় স্মৃতি। এবং যে স্পটে আমি দাঁড়িয়ে কথা বলছি, এক ঘন্টা আগেও এখানে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়ে যায় এবং নামতে হয় পুলিশের উচ্চপদস্থ আধিকারিককে। যেটা আমরা জানতে পারছি যে যখন রাত দখল কর্মসূচি চলছিল যাদবপুরের মতো গড়িয়া, এছাড়াও বিভিন্ন জায়গায়, এই গড়িয়া মোড় আমরা যে মোড়ের সামনে এই মুহূর্তে রয়েছি, যেখানে ছবিটা আমরা দেখাতে বলবো, যেখানে এই মুহূর্তে রাস্তা একেবারে শুনশান, সেই জায়গায় আমরা দেখছি যে একেবারে এখানেই কিন্তু সেই কাণ্ড ঘটে যায় এবং সেই কাণ্ডের জেরে কার্যত ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়ে যায়। এবং মধ্যবয়স্ক এক ব্যক্তি যখন তিলোত্তমার বিচার চেয়ে কলকাতার রাত জাগছে, যখন জাস্টিসের দাবিতে দিনের পর দিন আন্দোলন চলছে এবং গণধর্ষণ নাকি একজন ধর্ষণ করেছে, খুন করেছে, সেই তদন্ত সিবিআই করছে, ঠিক সেই সময় মধ্যবয়স্ক এক ব্যক্তি এই আন্দোলনের মধ্যে থাকা এক মহিলাকে অফার করেন এবং সেখানে টাকার বিনিময়ে তাকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ, এবং তখনই ক্ষিপ্ত জনতা ওই ব্যক্তিকে আক্রমণ করে এবং দুপক্ষের মধ্যে একটা ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়ে যায়। ওই উত্তেজিত জনতা বা যারা রাত দখল কর্মসূচিতে ছিলেন স্মৃতি, তারা কিন্তু ধৈর্য রাখতে পারেনি।
হুম
খুব স্বাভাবিকভাবে যে টার্মের ব্যবহার তুমি করলে, যে সামাজিক অবক্ষয়, সেই সামাজিক অবক্ষয়ে যেখানে বিচার চাই, যেখানে একটা মায়ের কোল খালি হয়ে গেছে, তার জন্য গোটা রাজ্য যেখানে উত্তেজিত, যেখানে তারা রাত দখল কর্মসূচি করছে, সেখানে একজন মধ্যবয়স্ক আমাদেরই হয়তো সহ নাগরিক, তিনি মদ খেয়ে চলে এলেন এবং শুধু চলে এলেন নয়, তিনি ওই আন্দোলন বা রাত দখলের মধ্যে থাকা এক মহিলাকে টাকার বিনিময়ে তার সাথে তুলে যাওয়ার, অর্থাৎ আমোদ প্রমোদে যাওয়ার প্রস্তাব দিলেন। তখনই জনতা ক্ষিপ্ত হয়ে যায়, তাকে বেধড়ক পেটানো হয় এবং এরপর পুলিশের বিশাল বাহিনী চলে আসে এই রাস্তায়, যে রাস্তায় এখনো রোডে পেন্টিং করা রয়েছে, we want justice, we demand justice, এই স্লোগানকে সামনে রেখে এখানে আন্দোলন চলছিল। কিন্তু সেই আন্দোলনে তাল কাটলো মদ্যপ এক মধ্যবয়স্ক পুরুষের এই আন্দোলনের মধ্যে ঢুকে যাওয়া, এবং শুধু ঢুকে যাওয়া নয় স্মৃতি, সেখানে একজন মহিলাকে কুপ্রস্তাব দেওয়া। আমরা কোন রাজ্যে বাস করছি এই প্রশ্ন কিন্তু অবশ্যই উঠছে, যেখানে সহনাগরিকরা, আমাদের মা বোনেরা অবস্থান করছেন, রাজ্যের বিভিন্ন জায়গায় মহিলারা রাতের দখল নিচ্ছেন, আর সেই রাতের দখলের মাঝে কুপ্রস্তাব এক মধ্যবয়স্ক ব্যক্তির।
ঠিক,
ফলে নিঃসন্দেহে পুলিশকে কমব্যাক করতে নামতে হয়, কিন্তু পুলিশের ওপরও উত্তেজিত জনতা খেপে যায়। এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, গোটা গড়িয়া চত্বর এই মুহূর্তে একেবারে শুনশান, কারণ পুলিশের বিশাল বাহিনীকে নামতে হয়েছিল এবং তারপরে কিন্তু এখান থেকে রাত জাগার যে কর্মসূচি বা আন্দোলন সেটা উঠে যায় এবং ওই ব্যক্তিকে পুলিশ ইতিমধ্যেই নিয়ে গেছে বলে আমরা জানতে পারছি। কিন্তু কে এই ব্যক্তি, কেন তিনি এই দুঃসাহস দেখালেন এবং কেনই বা মদ্যপ অবস্থায় তিনি এই রাত জাগা কর্মসূচিতে ঢুকে পড়লেন এবং এই ঘৃণ্য প্রস্তাব দিলেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। স্মৃতি।
একেবারে তাই। আপাতত ধন্যবাদ সুচারু তোমাকে।